দেখো, এই ভগ্নাংশকে এই পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করব, ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করব। এটা কিভাবে করব? এটা একটা নিয়ম আছে। নিয়মটা কি? কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হলে হরকে ঠিক রেখে লবকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হয়। তাহলে আমরা এটা করি, দেখো সমান এই হর চার ঠিকই থাকবে, এই লব এক লিখলাম, এই গুণ এই লবকে এই পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হবে। পূর্ণ সংখ্যা কত এখানে? দুই। আচ্ছা, করার পর দেখো এখন নিচের লব এবং হর আমরা খেয়াল করব, দেখব কোন একটি সংখ্যা দ্বারা দুইটা সংখ্যায় বিভাজ্য হয় কিনা, অর্থাৎ সাধারণ গুণনীয়ক আছে কিনা। যেমন ধরো দুই, দুইকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? এক, আর এই চারকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? দুই, সমান। দেখো এখন আর কোনো কাটাকাটি যায় না বা ভাগ যায় না। দেখো নিচে দুই এর দুই লিখবো, আর উপরে কত আছে? এক একে এক। এই উত্তর এটি, বুঝতে পারছো? এটা আমাদের কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, এরপর দেখবো আমরা এই দুই নাম্বারটা। দেখো এই ভগ্নাংশকে এই পূর্ণ সংখ্যা দ্বারা গুণ, তাহলে সূত্রটা কি? হর ঠিক থাকবে যা তাই, এই লব তিনকে এই পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হবে। গুণ করার পর আমরা দেখবো এটা আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি কিনা, ছোট করতে পারি কিনা। যেমন ধরো এই চার এবং আট, চারকে চার দ্বারা ভাগ করলে কত হয়? চার একে চার, এই আটকে চার দ্বারা ভাগ করলে কত হয়? দুই, চার দিয়ে আট সমান, দেখো নিচে কত আছে দুই, উপরে তিন একে তিন। এখন দেখো এটা কি ভগ্নাংশ? অপ্রকৃত। হরের চেয়ে লব বড়, তাহলে অপ্রকৃত হলে এটাকে আমরা কি বানাবো? মিশ্র বানাবো। কি বানাবো? মিশ্র কিভাবে বানাই দেখো, এই দুই দ্বারা নিচের এই দুই হর দ্বারা এই তিনকে ভাগ করব, দুই একে দুই, বিয়োগ করো তিন থেকে দুই বাদ দিলে কত থাকে এক, সমান এই উপরে যে ভাগফলটা আছে এটা লিখবো সামনে প্রথমে, তারপরে সম এটার মধ্যে দাগ দিব, দেওয়ার পর এই যে যে দুই দ্বারা ভাগ করছি এই দুই লিখবো নিচে, আর এই ভাগশেষ এই এক লিখবো উপরে, তাহলে এক সমস্ত দুই ভাগের এক। বুঝতে পারছো? উত্তর এক সমস্ত দুই ভাগের এক।